ছিল সেটা আমাকে দিয়েছে রিটার্ন গিফট, আমরাও গিয়ে দিয়েছি একটা।
হাতটা ছোট্ট করে ধুয়ে এসে বসো। সোনাই আর আমি দুজনেই এখন এই যে।
নমস্কার বন্ধুরা, আমি তনিমা, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আগের দিনের ভিডিওটা যেখানে শেষ হয়েছিল সন্ধ্যাবেলা, এটা ঠিক তার পরের অংশ। সোনাইয়ের পড়াশোনা হয়ে গেছে, এখন কিছুটা আর কি ওই অনিচ্ছা সহকারে পড়া, ওই একটু শুয়ে পড়েছে, বাবা এদিকে বুঝিয়ে দিচ্ছে। আর এখানে রাতে দেখো পনির দিয়ে আলু দিয়ে একটু রসা মতো করেছি আর ভাত, এই হচ্ছে আজকের মেনু রাতের আর কি। চলো বন্ধুরা, পরের দিন সকালবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। পরের দিন সকালবেলা বলতে সোনাইয়ের আজকে যেহেতু এক্সাম আছে আর আজকে লাস্ট এক্সাম আর কি, তো সেই জন্য সোনাইকে এখানে দেখো পুরো রেডি টেডি করে আর এখানে পাঠিয়ে দেওয়া হয়েছে স্কুলে। আর তারপরে আমি চলে এলাম ছাদে, আর একটু সময় নষ্ট করিনি, কারণ সকালবেলাটা আমাকে আনতে যেতে হবে, অনেকটা চাপের। আর এটা হচ্ছে মঙ্গলবার, আর আগের দিন রাতে মানে সোমবার রাতের ভিডিওটুকু করে রেখেছিলাম, আর এটা মঙ্গলবারের সকাল। সকাল থেকেই এখন শুরু করলাম জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিচ্ছি, বেডশিটটাও কেচে ধুয়ে নিয়েছি। যেহেতু আজকে এক্সাম শেষ, তো এক্সামের সময় মেনলি বেডশিটটা আমি পেতে রাখি আর কি ইয়েলো কালারে, ভালো লাগে বেশ। বেডশিটটার কালারটাও বেশ সুন্দর, কালারফুল, আর সোনাও বেশ পছন্দ করে। আর তার সাথে বাসি জামা কাপড়গুলো ধুয়ে কেচে এখন মেলে দিচ্ছি। আর তাড়াহুড়ো করে আবার বেরোতে হবে, আনতে যাবো, ওই জন্য আর কি একটুও বসিনি, খাইয়ে দাইয়ে পাঠিয়েই আর চলে এসেছি ছাদে এগুলো ধুয়ে ধাইয়ে নিয়ে। তবে আজকে আর সেই সার্ফ দিয়ে কাচাকুচি করিনি, এমনি জল কাচ করে নিয়েছি। ছাদে আসলে সকালটা এত ভালো লাগে, চারিপাশে পাখি কুচ কাচ করে আওয়াজ করে, আর তার সাথে এরকম শান্ত স্নিগ্ধ পরিবেশ বেশ মনোরম। জীবনে এটাই বুঝেছি, জীবনে যে কোনো কিছু পেতে গেলে, যে কোনো কিছু অর্জন করতে গেলে তোমাকে কিন্তু নিয়মানুবর্তিতা ভীষণ তোমাকে মেনে চলতে হবে। নিয়মানুবর্তিতা হলেই তবেই কিন্তু জীবনে অগ্রগতি সম্ভব। ডিসিপ্লিন লাইফটা ভীষণ জরুরি, সেটা বাচ্চাদেরও ছোট্ট থেকে তৈরি করে নিতে হয়। এবং সেখানে তোমাকে সমস্ত কিছু নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে চললে, শুধু বড় চাকরি পেলাম, বড় কিছু করলাম তাহলেই কিন্তু নয়, একটা মানুষ হিসেবে তোমাকে তৈরি হতে গেলে সেখানে সবার আগে হচ্ছে ডিসিপ্লিন, যেটা ভীষণ জরুরি। সকালে ভোরে ঘুম থেকে ওঠা, তারপরে জীবনযাপনটাকে সুন্দরভাবে চালনা করা। একটা বাচ্চা যখন ছোট থাকে তখন সে কিন্তু একদম মাটির তাল থাকে, তাকে তুমি যেরকমভাবে তৈরি করবে সে কিন্তু সেরকমভাবেই তৈরি হবে। সোনাইও দেখতাম মাঝে মাঝে ভীষণ দুষ্টুমি করতো, কিন্তু সোনাই এখন অনেক ভালো হয়ে গেছে, অনেক বুঝদার হয়ে গেছে। দুষ্টুমি বলতে ওর ভীষণ জেদ হতো আর কি, হয়তো একা থাকে তো সেই জন্যই কোনো কিছু যেটা ইচ্ছা হয় সেটা করতে পারে না, বাইরে যে খেলতে সেটাও খেলতে পারে না। বাড়িতে আমিও ব্যস্ত থাকি সবসময় কাজের এটা সেটা করে, আর যার জন্য ওর জেদটা ভীষণ ছিল। কিন্তু যত বড় হচ্ছে সোনাইকে আস্তে আস্তে করে শেখাচ্ছি তো সোনাই কি সুন্দর শিখছে জানো, ওইটুকু বাচ্চা মেয়ে কিন্তু ও কত সুন্দর করে সমস্ত কিছু সে একটু একটু করে শিখছে, খুব ভালো লাগে দেখলে জানো। সেটা যে কোনো বাচ্চাই এরকমই থাকে, তাকে সেরকমভাবে ছোট্ট থেকে তৈরি করে নিতে হয় আর কি। আর এই যে আমার এই ছোট্ট ছোট্ট ফুলের গাছগুলো এত সুন্দর ফুল দিচ্ছে, কি ভালো লাগে। আর এই যে দেখো জামা কাপড়গুলো সুন্দর করে সব মিলে দিয়েছি, এবার গাছে জল দেবো আর কি। আর এখন বেশ সকালের দিকটা ঠান্ডা ঠান্ডা থাকে বলে না চাদরটা হালকা গায়ে দিয়ে রেখেছি। আর আমার কদিন ধরে একটু সর্দি কর্মীর মতো হয়েছে, স্নান করেই আর দৌড়ে বেরোই তো রোদের মধ্যে, তো সেই জন্যই হয়তো একটু টিফিন করে নিলাম, মুড়ি বাতাসা চা। এরপরে মেয়েকে আনতে যাবো, আজকে মেয়ের হচ্ছে লাস্ট এক্সাম, সেই জন্য সে ভীষণ খুশি।
দিয়েছে। কি খাচ্ছ মা?
পিৎজা। এটা আমার একটা ফ্রেন্ডের বার্থডে ছিল, সেটা আমাকে দিয়েছে রিটার্ন গিফট, আমরাও গিয়ে দিয়েছি একটা গিফট।
ভালো
বাচ্চারা যখন কোনো উপহার পায় তখন কত ভীষণ খুশি থাকে বলো। আর এই যে কেকটাও দিয়েছিল, কেকটা কিছুটা খেয়েছে সোনাই, আর বাকি এইটা এখন খেতে বসেছে, ওইটা এখন রেখে দেবো, পরে খাবে। একটু বসে ধীরে সুস্থে খাক। আর আমি জামা কাপড়গুলো কেচে ধুয়ে মিলে নিই। তবে জানি না কি হয়েছিল আজকে স্কুল থেকে আসার পর এত এনার্জি লস লাগছিল যে কি বলবো, শরীর আর চলছিল না, জামা কাপড়গুলো কাচতে এতটুকু ইচ্ছা করছিল না। কাচবো কি কাচবো না ভেবে ভেবে তারপরে কেচেই নিলাম যে আবার এতগুলো জামা রেখে দিলে পরের দিনে জামা, আবার এতগুলো জামা, অনেকটা জামা জমে যাবে। তো কোনো রকমে নিজেকে একটু টানতে টানতে নিয়ে এলাম, এসে জামা কাপড়গুলো কেচে মিলে দিচ্ছি। সোনার সোয়েটার টুপি সব কিছু কেচে ধুয়ে মিলে নিলাম, কারণ এই সেশনে তো আর কোনো জামা কাপড় সোনাই এগুলো এখন পরবে না, আবার নতুন সেশন শুরু হবে যখন তখন পরবে আর কি। এখন তো ছুটি পড়ে গেল সোনাইয়ের আজ থেকে, তো সেই জন্য চলো প্রায় এক মাসের কাছাকাছি এখন সোনাই বাড়িতেই থাকবে। আর এরপরে নতুন সেশন শুরু হলে তখন আবার স্কুলে যাবে। ওই জন্য জামা কাপড়গুলো কেচে ধুয়ে একেবারে শুকিয়ে ইস্ত্রি করে তুলে রাখবো আর কি। আর আমার একটা নাইটি স্নান করে রেখে চলে গিয়েছিলাম, ওটাও মিলে দিলাম। শুকনো জামা কাপড়ও যেগুলো সকালে মেলা ছিল ওগুলো তুলে নিলাম। তো এই কাজ বাজগুলো করলাম। যাই হোক, এখানে দেখো রান্না বলতে উচ্ছে ভাজা, ডাঁটা আলু আর হচ্ছে রাঙালু আর গাজর দিয়ে কয়েকদিন ধরেই তরকারিটা করছি। আজকে তার মধ্যে একটু সয়াবিন দিয়েছি, আর মাসিমা নিচে দিয়েছিলেন এই যে ঝিঙে আলুর পোস্ত, এই দিয়ে মেখে ঝুঁকে মেয়ে খেয়ে নিল। আর আমি এই যে দুপুরের যে পূজাটা সেটা করে নিলাম এখন, কারণ দুপুরবেলার পূজাটা তো সকালেরটা করে চলে গিয়েছিলাম, দুপুরেরটা বাকি ছিল, দুপুরের বেলার পূজাটা করে নিলাম। এরপরে কিন্তু এটা সন্ধ্যাবেলায় আর কি দেখছো ফুলগুলো একটু ঝিমিয়ে গেছে। ঘুমিয়েছিলাম অনেক তাড়াতাড়ি 1:30টার সময় উঠে জামা কাপড়গুলো তুললাম, তারপর ছাদের গাছে জল দিলাম, সোনাইয়ের সাথে ছাদে একটু খেলা করে সন্ধ্যা নিবেদন করে গোপাল সোনাকে শয়নে দিয়ে মেয়ের জন্য একটু পাস্তা বানিয়ে নিলাম। সোনাই আজকে বলেই শুয়েছিল, মা আমাকে একটু পাস্তা করে দিও। সুন্দর করে পাস্তাটা বানিয়ে দিলাম, মেয়েকেও দিলাম, আমি একটু খেলাম, দুজনে মিলে সন্ধ্যা টিফিনটা করলাম। আজ সন্ধ্যায় সোনাইয়ের পুরো ছুটি থাকবে আর কি, আজ যেহেতু এক্সাম আজকেই শেষ হয়েছে সন্ধ্যায়, ওই জন্য আমরা একটু মজা করে টিভি দেখবো, খেলা করব, এগুলোই আজকে আমাদের রাতের রুটিনে আছে। আর রাতে খাওয়া দাওয়া বলতে ভাত করব আর কিছু একটা তরকারি করব, দেখি কি করি। যাই হোক, আর এরপরে না ভিডিও করতে আর ইচ্ছা হচ্ছিল না। এরপরে পুরোটাই আমরা নিজেদের মতো একটু সময় কাটিয়েছিলাম ছুটির আমেজে, পুরোই ছুটির আমেজ। আজকে এই ভিডিও তাহলে এখানেই শেষ করলাম। পরের দিন নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।